Hello viewers, good morning and welcome to Binayak family vlog. তো কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে শুক্রবার প্রায় সকাল দশটা। তো আমরা আজকে এই যে রেডি টেডি হয়ে নিয়েছি, ওদিকে বিনায়ক আর ওর পাপাও রেডি হয়ে নিয়েছে। তো আমরা এখন যাব একটা বৈষ্ণব সেবায়, সেটা হচ্ছে golapbagh. তো সেটা আবার প্রতিমাদের বাড়িতেই। তো চলুন আমাদের সাথে, আর আজকে আমরা সারাদিন কি করি না করি দেখতে থাকুন।
আমি রেডি হয়ে গেছি, আমি বাবাও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, ঠাম্মিও রেডি হয়ে গেছে। ঠাম্মি প্রথমে যেতে চেয়েছিল না, তো পরে বললাম চলো, অনেকবার বলে নিয়ে যাচ্ছে। এই যে
আমরা এখন বের হচ্ছি, চলুন আমাদের সাথে। এখন আমরা যাচ্ছি। আর এই যে এদিকে বাচ্চারা স্নান করছে জলে,
আমি কি করছিলাম?
বাচ্চারা খুব আনন্দ করছে আর স্নান করছে জলে। হ্যাঁ, প্রচুর গরম। নৌকা পার হয়ে সিএনজি নিয়ে নিয়েছি, এখন আমরা সিএনজিতে আছি।
প্রচন্ড গরম।
গরমে বিনায়ক লাল হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে যাদের ঘরে অনুষ্ঠান, তো আমরা তাদের গৃহে চলে এসেছি। এই যে এখানে কয়েকজন বৈষ্ণবকে বস্ত্র বস্ত্র দেওয়া হচ্ছে, আর এই যে ভগবানের বিগ্রহ।
তো ভিউয়ার্স, এই যে ওদিকে তো কীর্তন পাঠ চলছে, আর এদিকে মাতাজি এই যে সবার জন্য আমের শরবত তৈরি করছে, আম, লেবু, তারপরে বিভিন্ন আরও মশলা দিয়ে তো এই শরবতটা তৈরি করছে। শরবতটা খেতে খুবই টেস্ট হয়েছিল। তো সবাইকে এই শরবতটা এখন দেওয়া হবে। আর এই যে এদিকে প্রসাদ তো সব রেডি, তো প্রসাদের সময় হলেই সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হবে। সব কিছু রেডি করে রাখা হয়েছে।
আমরা এখন প্রসাদ টসাদ পেলাম। হ্যাঁ মানে
তো এই যে প্রসাদ টসাদ পাওয়ার পর এখানে এই যে প্রভু কিছুক্ষণ বসেছিল, তো সবাই ওনাকে ধরলো যে আর কিছু কীর্তন শোনাতে হবে। তো এই যে বিনায়ক মৃদঙ্গ বাজাচ্ছে আর প্রভু কীর্তন করছে।
না তুমি
তো ভিউয়ার্স, এই যে আমরা রাধের প্রসাদ টসাদ পেয়ে নিলাম। তো এখন আমরা চলে এসেছি ছাদে, এখানে ঘুমাবো। ছাদের যে রুমটা আছে সেই রুমে আমরা আজকে ঘুমাবো। এখানে প্রচুর বাতাস, আর ঘরে এত গরম, মানে দমবন্ধ অবস্থা। তো এখানে আমরা ঘুমাবো আজকে। এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, এই যে বড় বড় ফ্যান রয়েছে, তারপরে ফ্যান ছাড়াও এখানে প্রচুর বাতাস, তো খুব আরামে ঘুম হবে মনে হচ্ছে আজকে। তো ঠিক আছে, আমরা চলে এসেছি এখানে ঘুমাতে, আমরা এখন ঘুমাবো। ঢাকা শহরের রাস্তায় এখনো কি জ্যাম, রাত্রে বাজে প্রায় এগারোটা। কিন্তু ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
Tata, hi.